আসসালামু আলাইকুম। pixel seven দুই হাজার পঁচিশ সালে এসেও তিরিশ হাজার টাকা বাজেটে বেস্ট ফোন নাকি তিরিশ হাজার বাজেটে নতুন ফোন নেবেন, এটির আজকে একটা আলোচনা করা যাক। আমি গত পনেরো দিন ধরে pixel seven ফোনটি পার্সোনাল ফোন হিসাবে ব্যবহার করে আসছি। আমি ফোনটিতে চারটি সুবিধা এবং তিনটি অসুবিধা পেয়েছি। প্রথমে সুবিধা দিয়ে শুরু করা যাক। আমি এই বাজেটে অনেক নতুন ফোন ব্যবহার করেছি। আমি রেগুলার যে অ্যাপগুলো ব্যবহার করি তা ব্যাকগ্রাউন্ডে ধরে রাখতে পারে নাই। pixel seven অনেক সময় ধরে ব্যাকগ্রাউন্ডে ধরে রাখতে সক্ষম হয়েছে, যা আমার প্রতিদিন মাল্টিটাস্কিং কাজে অনেক সহজ করে দিয়েছে। ভালো দিকের মধ্যে আরেকটি হলো এটি নাইনটি হার্টজ ডিসপ্লে, যা আপনাকে একবারের জন্য বুঝতে দেবে না এটি একটি নাইনটি হার্টজের ডিসপ্লে, এতটাই স্মুথ এর ডিসপ্লে। এই ফোনটির আরেকটি সুবিধা হলো এটি সফটওয়্যার সাপোর্ট। এটি অলরেডি অ্যান্ড্রয়েড সিক্সটিনে আছে, আরও দুই বছরের অ্যান্ড্রয়েড সাপোর্ট পাবেন। অ্যান্ড্রয়েড আঠারো পর্যন্ত এটা আপডেট নেবে। পিক্সেলের ভালো দিক বললেই চলে আসে এটির ক্যামেরা। এই ফোনটিতে দুটি লেন্স ব্যবহার করা হয়েছে, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা, বারো মেগাপিক্সেল আলট্রাওয়াইড ক্যামেরা। এই বাজেটের ফোনটির মধ্যে ক্যামেরা পারফরমেন্স সবথেকে বেস্ট পিক্সেল সেভেনে। আমরা বলতেই পারি পিক্সেল ইকুয়াল টু ক্যামেরা। এই বাজেটে ফোনগুলোতে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত লক থাকে, কিন্তু pixel seven ফোনটিতে পেয়ে যাবেন আপনারা ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত, যা ভিডিও রেজুলেশন হাই করে ডিটেলস ধরে রাখে। এই ফোনটিতে থাকা সেলফি ক্যামেরা দশ দশমিক আট মেগাপিক্সেল, যা ভালো সেলফি তুলতে সক্ষম। এবার চলুন pixel seven ফোনটির খারাপ দিকগুলো আলোচনা করা যাক। প্রথমে চলে আসে এটির স্লো চার্জিং। pixel seven ফোনটি মাত্র টোয়েন্টি ওয়াটস চার্জার সাপোর্ট করে, যা আপনাকে অনেক বেগ পোহাতে হবে। ইমার্জেন্সি সময়ে এটি অনেক বিরক্তির কারণ হয়ে যায়। ফোনটিতে আমি দ্বিতীয় অসুবিধাটি ফেস করেছি এটির হিটিং। ডে লাইট ইউজেজে এই ফোনটি আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে যায়, তখন ব্যাটারি অনেক ড্রপ করতে থাকে। নর্মাল ইউজেজে pixel seven ফোনটি মোটামুটি ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিলেও ডে লাইট ইউজেজে ব্যাটারি ব্যাকআপ কমে আসে। এবং আমি তৃতীয় সমস্যাটি ফেস করেছি এটি স্লো ফিঙ্গারপ্রিন্ট, যা একটি বিরক্তির কারণ।
Pixel seven ফোনটি আমার রেগুলার ড্রাইভার হিসাবে পনেরো দিন ইউজ করেছি। এর সাথে আমি আমার রেগুলার যে অ্যাপগুলো ব্যবহার করি সবগুলোই ব্যবহার করেছি। ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টিকটক সবগুলোই ব্যবহার করেছি, যার পারফরমেন্স ছিল অনেক ভালো। আমি ফোনটিতে কিছু অফলাইন গেম এবং অনলাইন গেম ট্রাই করেছি, যার পারফরমেন্সও ছিল ভালো এবং খুবই স্মুথ। Pixel seven ফোনটি থেকে আপনারা একটা ভালো গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন। টেনসর জি টু থাকার কারণে এটির গেমিং পারফরমেন্স খুবই ভালো ছিল। আপনারা পাবজি, ফ্রি ফায়ার খুব ভালো এফপিএসে খেলতে পারবেন। এখন চলুন আমরা একটা ডিসিশান মেক করি যে তিরিশ হাজার টাকা বাজেটে আমরা কি নতুন ফোন নিব নাকি pixel seven নিব। তিরিশ হাজার টাকা বাজেটে মার্কেটে পপুলার দুটি ফোন পোকো এক্স সেভেন এবং Redmi Note fourteen Pro. Poco X seven এবং রেডমি নোট ফোরটিন প্রোর ব্যাটারি ব্যাকআপ ভালো হলেও পারফরমেন্স দিক দিয়ে pixel seven অনেকটা এগিয়ে থাকে। দিন শেষে টাকা আপনার, ডিসিশান আপনার। আপনার জন্য যেটা সুইটেবল আপনি সেটা নিয়ে নিন। ধন্যবাদ।